Hello, what is up everybody, this is your Batman, welcome to our channel. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসলাম আমরা। তো গাইস, আমরা অনেক কষ্টে আমি জার্নি করতেছিলাম, জার্নি পথে ছয়টা Booyah স্ট্রিক বানাইছি সিএস র্যাঙ্কে। সিএস র্যাঙ্কে Booyah স্ট্রিক যখন বানিয়েছি তখন আমাদের এই স্ট্রিকটি সামহাও এই জার্নি পথে ব্রেক হয়ে যায়। তো কোন ম্যাচে ব্রেক হয়, কীভাবে খেলার কারণে ব্রেক হয়, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওতে চোখ রাখুন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অলে সেট করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো বেশি কথা বাড়াবো না, ছোট্ট একটা ইন্টার পর আজকে ভিডিওটা শুরু করে দেব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গিয়েছে। তো আমরা প্রথম রাউন্ডে এম পাঁচশো নিয়ে ফাইট শুরু করে দিয়ে আমি লং রেঞ্জ থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটা এনিমিকে ড্যামেজ দিই, পরবর্তীতে আরও ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট লাগে না, সে দৌড়ায় চলে যায়। তো আমি এখান থেকে ফ্রিজ গ্রেনেড কালেক্ট করার চেষ্টা করি। এখান থেকে আমি ফ্রিজ গ্রেনেড কালেক্ট করার পর আমি দেখি যে ওইখানে একটা এনিমি মেডিকিট মারতেছে। তো এখানে আমি মারিয়ে দিলাম এবং সে ডাউন হয়ে যায়। তো আমি এখানে সোজাসুজি রাশ করে দিই। রাশ করার পর এখানে দেখতে পাই আমাদের আরেকজন যাকে আমি ডাউন দিয়েছিলাম সে রিভাইভ হয়ে গেছে এবং আমি আরেকজন ডাউন করি এবং আমার পরবর্তী কিলটা চুরি হয়ে যায়। তো আমি এখানে একটা হেডশট মারার চেষ্টা করি, নিজেই ডাউন হয়ে যাই এবং ক্লিয়ার হয়ে যাই। কিছুক্ষণের মধ্যে আমাকে এনিমি ক্লিয়ার করে দেয়। তো আমার টিমমেট একজন বেঁচে ছিল এবং সে আরেকজনকে ডাউন করে দিছে এবং সে এখানে আরেকজনকে মারার চেষ্টা করতেছিল, বাট আমাদের বললাম তো ভাই ম্যাচ পুরো খারাপ গেছে, অনেকগুলো ভালো যাওয়ার পরে একটা ম্যাচই খারাপ গেছে এবং তারও জয় বাংলা হয়ে যায়। তো এখানে আমাদের অপোনেন্ট টিম এক রাউন্ড হাতিয়ে নেয় এবং আমরা এক জিরোতে রয়ে যাই। তো গাইস, এখানে আমাদের পরবর্তী রাউন্ড শুরু হয়ে গিয়েছে। তো আমি মাঝখান থেকে কিছু কিছু অংশ কাট করে দিয়েছি, যেগুলো মনে করো যে অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিও পুরো অংশ রাখতে গেলে, তো যেইগুলো আমাদের প্রয়োজন নাই, যেই সিনগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো এখানে আমরা কিছুক্ষণ ডিজে পার্টি করতেছিলাম। ডিজে পার্টি করার পর ভাই আমরা সবাই এনিমিকে মারার উদ্দেশ্যে রওনা দিই। এখান থেকে আমরা সামনে সোজাসুজি রাশ দিতেছি বলতেই পারো। তো রাশ দিতে যাই ভাই আমাদের যে বাজে অবস্থা হয় সেটা একবার দেখবা। তো এখান থেকে ভাই দেখো আমাকে ড্যামেজ দিচ্ছে, আমি ড্যামেজ দিতে যাই নিজেই মারা যাই ভাই, নিজেরই জয় বাংলা হয়ে যায়। তো আমার টিমমেট আমাকে কোনোভাবে রিভাইভ দিয়ে দেয় গুলাল মেরে। আমি এখানে বসে ভাই মেডিকেট করতেছি, আমার পিসের টিমমেটে ডাউন হয়ে গেছে এবং সে আমি যখন মরে গেছি তখন আমাকে বলে যে আমাদের পিছে এনিমি রয়েছে। আমার এখানে জয় বাংলা হয়ে যায়, আমাদের টিমমেট একা বেঁচে থাকে নাম্বার থ্রি। তো ভাই দেখি আমাদের এই ভাইটা যদি ওয়ান বি ফোর বের করতে পারে এবং যদি না পারে, না পারলে ভাই সবাই ভিডিওটা একটা ভিডিওতে একটা করে লাইক করে দিবেন এবং যদি পারে সবাই একটি করে কমেন্ট করে দিবেন। তো গাই দেখতে পাচ্ছি যে সে আর কি ইনহেলার টিনহেলার মেরে প্রস্তুত হচ্ছে যে উজি দিয়ে পুরো one V one V four মেরে দেবে। তো এখানে দেখতে পাচ্ছি ভাই আমাদের একটা এনিমি ডাউন করে দিয়েছে।
এবং এখান থেকে কিছু লুট সংগ্রহ করে। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের এখানে, এবং সেও মারা যায়। তো ভাই দেখতে পাচ্ছ আমাদের এখানে চোদ্দোটা স্টিক এবং আমার ছিল ছয়টা স্টিক। যার চোদ্দোটা স্টিক ছিল তার সাথে আমি খেলতেছিলাম, বাসে একসাথে জার্নি করতেছিলাম, দুজনে একসাথে পরিচয় হয় বাসে। তো এখানে জার্নি করার সময় ভাই একসাথেই খেলতেছিলাম এবং স্টিক বানাচ্ছিলাম। তো এই ম্যাচটাই ভাই লাস্ট ম্যাচ ছিল আমাদের, যে ভাব বলছিলাম যে এই ম্যাচের পর আর খেলবো না, এবং এই ম্যাচটাই ভাই খারাপ যায়। তো দেখো ভাই তারপর দ্বিতীয় রাউন্ডটাও হেরে গেছি এবং এই যে তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমি ভাই এম এইট এইটটি সেভেন নিয়ে রওনা দিই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো দেখো ভাই আমি এখানে চুপচাপ বসে হোল্ড করতেছিলাম। তো ভাই আমাদের নাম্বার থ্রি ভাই ডাউন হয়ে যায় এবং নাম্বার ওয়ানের ভাবটা দেখো একবার ভাই, সে মনে হচ্ছে একাই ওয়ান বি ফোর মেরে দেবে এ রাউন্ডে। তো দেখা যাক কি হয়। তো আমি ভাই এই যে দেখো ভাই আমার গান মানে সুইচ হয়ে আমার ঘুষি চলে আসছে, নয় এই কিলটা আমি পেয়ে যেতাম। তো আমি কিলের চিন্তা না করে ভাই টিমমেটকে রিভাইভ দিতে যাই, সে আমাকে কল দিচ্ছিলো ভাই রিভাইভ দাও রিভাইভ দাও, তার চক্করে ভাই আমিও মারা যাই এখানে। ভাই মারা যাই, তোর কোনো সমস্যা নাই। এখন এই যে দেখো ভাই টিম রিভাইভ দিয়ে পেয়ে গেছে এবং পিছের থেকে আমাদের টিমমেট এসে যদিও ব্যাকআপ দিয়ে দিছে এবং সেও নিজেও ডাউন হয়ে গেছে ভাই। এবার আমাদের নাম্বার ওয়ানের পালা ভাই, সে মনে হচ্ছে একাই এই ম্যাচটা বের করে দেবে। ও ভাই একজন ডাউন ছিল তাকে ক্লিয়ার করে দিয়েছে এবং আর একজনকেও ভাই মেরে দিয়েছে আমাদের নাম্বার ওয়ান ভাই। তো নাম্বার ওয়ানের ভাব, নাম্বার ওয়ান ভাইয়ের ভাবটা নেওয়া ঠিক ছিল অবশ্য, সে হয়তো আগে থেকে ভেবে রাখছিল যে এই ম্যাচটা সে বের করে দিবে যে করেই হোক। তো ভাই আমরা খারাপ খেলতেছিলাম প্রচুর, এর জন্য এই ম্যাচটা হেরে গেছি। তো আমরা এক রাউন্ড জিতার পরে ভাই এখানে পিকের পিকের ম্যাপে আমরা চলে আসলাম, ম্যাপের পিকেতে চলে আসছি। তো ভাই এই ম্যাপটা আমার খুব বিরক্তিকর লাগে যে কোন দিক দিয়ে এনিমি আসে আসলে বোঝা যায় না, কারণ এনিমি যখন তুমি মনে করো যে দিক থেকেই যাবা, যে কোনো দিক থেকে এনিমি রাশ হতে পারে, রাশ হতে পারে, হয় পিছন থেকে নয় সামনে থেকে নয় ডান থেকে নয় বাম থেকে নয় পিছন থেকেও আসতে পারে ভাই, কোনো বলা নাই, কারণ যে কোনো একদিক থেকে রাশ হয়ে যেতে পারে। তো আমি এখান থেকে এম এইট এইটি সেভেনে রাশ রাশে রাশে যাওয়ার চিন্তা করতেছিলাম, কিন্তু ভাই এই দেখো আমাদের টিমমেট ডাউন হয়ে গেছে এবং একটাকে ক্লিয়ার করে দিছে। তো ভাই আমি এখানে ফাইট নিতে যাবো, তো আমি আর ফাইট নিই না, আমার টিমমেটটা নিচ্ছে, কারণ পিছের থেকে একজন ড্যামেজ মানে থার্ড পার্টি করার চেষ্টা করতেছিল যে এদিক থেকে আমরা ফাইট নেবো, পিছের থেকে সে মেরে দেবে। তো আমি এখানে কভারে চলে আসি, মেডিকেট করলাম। তো ভাই ওইখান থেকে গোরজা মারতেছিল, গোরজা দিয়ে দূর থেকে নেমে দিয়েছিল, তো আমি এখান থেকে তাকে খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো ভাই এখানে একটা এনিমিকে দেখতে পাই, একাই বেঁচেছিলাম এবং আমি এখান থেকে ভাই তাকে ড্যামেজ দিই অনেক, এবং তার ভাব থেকে সে রাশ করে দেয়, আমি তাকে মারতে যাই, কিন্তু সে এবং তার এই যে টিম জন্য আমাকে জাতা দিয়ে মেরে দেয় এই রাউন্ডটায়। তো গাইস এটা ছিল আমাদের লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ডে দেখো ভাই আমি এখানে এসভিডি নিয়ে নিই। তো এখানে আমি আবার ভাবি কি সুইচ করে একে ফোরটি সেভেন নিই, কারণ হলো এসভিডি নিয়ে ভাই মারবো কি মারবো না, একে ফোরটি সেভেন নিই ভেস হেলমেট নিতে পারবো, এটা ভেবেই আর কি ভাই একে ফোরটি সেভেন না, এসভিডি নিলে ভাই একদম পুরো টাকাই খরচ হয়ে যাচ্ছিলো। এর জন্য আরও লাস্ট রাউন্ড ভাই দেখি যদি এই রাউন্ডটা বের করতে পারি। তো আমরা এখানে ভাই একটু হোল্ড করার চেষ্টা করতেছিলাম।
যে যেহেতু লাস্ট রাউন্ড, এই রাউন্ডের পর আর কোনো সুযোগ নেই, হয় টিম হয় এনিমিরা এনিমিরা জিতে গেলো তো ওরা জিতে গেলো, বুয়া পেয়ে গেলো এবং আমরা আর বুয়া পাওয়া হবে না। তো এখানে আমরা একটু হোল্ড করতেছিলাম। পরে এনিমি আমাদের টিমমেটরা বললো কি ভাই একটু রাশ দেওয়া রাশ দাও, ব্যাকআপ ব্যাকআপ দেবো, এখানে এনিমি আছে, এদিকে এনিমি আছে। পরে আমি দূর থেকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, পরে দেখি এই দুই দিকেই এনিমি। তাই আমি ভাবলাম যে একদিকে হ্যান্ডেল করে একজন পিসের দিকে হ্যান্ডেল করুক। তো ভাই কি খারাপ অবস্থা হয়, আমি এখানে হুকুম হয়ে যায় হেডে মারার চেষ্টা করতেছিলাম, বাট সে আইসে ভাই রাশ দিয়ে দেয় এবং তাকে কিছু ড্যামেজ দিয়ে দিই আমরা, এবং আমাদের টিমমেটও তাকে ডাউন করে দেয় এবং তাকেও এনিমি ডাউন দিয়ে দেয়। ঠিক না ভাই, সামনে থেকে সে গুলাল একটু দেরি করে মারছিল এবং তাকে ডাউন করে দেয়। এবং দেখো তার এনিমির টিমমেট আমাদের উপর ফ্রেশ গ্রেনেড মেরে সে তার টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। তো এইভাবে ভাই আমরা এই রাউন্ডটাও হেরে যাই, সবাই মিলে আর কি ভাই মারা যায়। আর কি বলবো ভাই, এরপরে আর কিছু বলার থাকে না। তো এইভাবে আমরা আমাদের স্ট্রিক হারিয়ে ফেলি। এবং সবার যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। তো আল্লাহ হাফেজ গাইস, পরবর্তী আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye.